আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে মনে হয় এই গরমে কেউ আমরা আসলে ভালো নাই। প্রচণ্ড গরম পড়ছে এই বেশি 4-5 দিন থেকে এত অবস্থা খারাপ যে কি আর বলার। বাড়ির সবাই প্রায় এই গরমে অসুস্থ হয়ে পড়ছে, বিশেষ করে বাচ্চারা। এই ঠান্ডা থেকে ভালো হইলে আবার এই ঠান্ডা গরমে মিশছে আসলে অসুস্থ হয়ে পড়তেছে, এবং কি আমিও অসুস্থ। ঠান্ডা লেগে গলা বসে গেছে, নাক দিয়ে পানি পড়তেছে, আর মানে ফ্যানের নিচে ছাড়া 2 মিনিট এদিকে এদিক সরা যাচ্ছে না, এত গরম আল্লাহ। তো আসলে কী রান্না করব কী রান্না করব মানে সকাল থেকে চিন্তা করতে করতে দেখলাম যে এখানে আমার কাছে চাল কুমড়া ছিল, তো ভাবলাম চাল কুমড়া দিয়ে রুই মাছটা একটু রান্না করি ঝোল ঝোল করে, কারণ এই ঝোল ঝোল খাবার খেলে এই গরমের মধ্যে শরীরটা ভালো লাগবে। ভাজা ভাজা খাবার আসলে খেতেই চাচ্ছি না, বেশ করে মাংস টাংস অ্যাভয়েড করে চলতেছি যে আর মাংস টাংস এখন খাবো না কয়েকটা দিন, মানে খুবই বেহাল অবস্থা আমাদের শরীরের। তো এই তো আমি আজকে রুই মাছ দিয়ে লাউ চাল কুমড়া দিয়ে রান্না করব। তো আমি সুন্দর করে পেস্টটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে আমি হালকা করে একটু পানি দিয়ে দিব, আর কাঁচামরিচ দিব, দিয়ে অন্যান্য মশলা দিয়ে এটা মাখিয়ে সুন্দরভাবে বসিয়ে দিব। তো বলে রাখি, প্রচণ্ড গরমে যার যার ছোটো বাচ্চা আছে প্রচুর পরিমাণে পানি খাওয়ান, আর নিজেরাও প্রচুর পরিমাণে পানি খান। আসলে এই আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে, যেহেতু সামনে মানে আমাদের শরৎকাল শুরু হয়ে যাবে, তো এই জন্যই লাস্ট আমার কাছে মনে হয় বেশ কয়েকটা দিন থেকে গরমের টেম্পারেচারটা অনেক হাই, সাধারণ মানুষের জনজীবন খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর সবাই এই পানি জাতীয় খাবার খান বেশি বেশি করে, আর বিশেষ করে ছোটো বাচ্চাদের খেয়াল রাখেন। এই সময় বাচ্চাদের জ্বর, ঠান্ডা, ডায়রিয়া এই তিনটা জিনিস প্রচণ্ড পরিমাণে হয়ে থাকে। আমার বাচ্চার তো প্রায় 7-8 দিন এগুলো ভুগে উঠলো, এখন আবার পড়ছে। তো দোয়া করবেন যেন সুস্থ থাকি, ভালো থাকি। আসলে নিজেরই শরীর ভালো না, তবুও ছোট্ট একটি ব্লগ করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে কী অবস্থা। প্রতিদিনই তো কম বেশি না কম বেশি শেয়ার করে, কিন্তু আজকে ভাবলাম যে এই শরীর নিয়ে হলেও আপনাদের সাথে এসে একটু কথা বলতে মন না ভালো থাকে, মনটাও ভালো লাগে। বাচ্চাদের এই মানে এই রোগ বেগ আর রোগ অসুখ আসলে আমার খুব ভাবাইতেছে, খারাপও লাগতেছে। সব কিছু মিলে আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে এই লাউয়ের তরকারি খাইলে শরীরও ঠান্ডা থাকে, মন মানসিকতাও ভালো থাকে। আর লাউয়ের তরকারি, বিশেষ করে এখানে পেঁপের তরকারি, এখানে নিরামিষ জাতীয় খাবার যত পারেন সবজি জাতীয় খাবার খান, শরীর ঠান্ডা থাকবে। মাছ মাংস দুইটাই আমার কাছে মনে হয় অ্যাভয়েড করে চলা উচিত, তবে কিছু করার থাকে না, যাদের বাসায় ছোটো বাচ্চা তাদের তো মাছ খেতেই হয়। তো এর জন্যে আজকে মাছ রান্না করলাম, ঝুল ঝুল করে খাবার। ভাবতেছি এই গরমে কয়েকটা দিন ঝুলঝুলি খাবার খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।